আপনার পেট ঠিকঠাক মতো কাজ করছে না, কোষ্ঠকাঠিন্য আপনাকে কষ্ট দিচ্ছে, চিন্তার কিছু নেই। আজকের ভিডিওটিতে কোষ্ঠকাঠিন্য দূর করার সহজ উপায় এবং প্রাকৃতিক উপায় বলবো, যা আপনাকে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দিবে। প্রথম উপায়, প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস কুসুম গরম পানি পান করুন, কারণ গরম পানি কোষ্ঠকাঠিন্য, হজম শক্তি বৃদ্ধি এবং পেটের চর্বি ঝরানোর ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। তবে এর সাথে লেবু বা মধু মিশিয়ে পান করলে আরো বেশি উপকার পাওয়া যাবে। দ্বিতীয় উপায়, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস পানির সাথে এক চামচ ইসবগুলের ভুসি এবং এক চামচ তোকমা দানা তিরিশ মিনিট ভিজিয়ে তারপর পান করুন, কারণ এতে আছে প্রচুর ফাইবার, যার অনুপস্থিতিতে কোষ্ঠকাঠিন্য সমস্যা হয়। তৃতীয় উপায়, তেঁতুল খাওয়ার অভ্যাস করুন, কারণ তেঁতুলে আছে টারটারিক অ্যাসিড, যার কারণে তেঁতুল খাওয়ার দশ থেকে বিশ মিনিটের মধ্যে আপনার কষা পায়খানা নরম হয়ে বেরিয়ে যাবে। তেঁতুল তাৎক্ষণিক কষা পায়খানা ক্লিয়ার করতে ওষুধের থেকে ভালো কাজ করে থাকে। এই উপায়গুলো মেনে চললে আপনি খুব সহজে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাবেন। যদি ভিডিওটি উপকারী মনে হয় তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।